জঙ্গলের পাশে একটি গ্রামে মোটু পাতলু থাকতো। মোটু পাতলু একদিন মোটুকে বলে, মোটু, আমাদের ঘরে তো কোনো আয়না নেই, যাও তুমি একটি আয়না কিনে নিয়ে আসো। এরপর মোটু বলে, ঠিক আছে, আমি বাজার থেকে একটা আয়না কিনে নিয়ে আসছি, তুমি আমার জন্য সমোসা বানিয়ে রেখো। এরপর মোটু জঙ্গলের পথ দিয়ে বাজারে রওনা হয়। এরপর সে বাজারে পৌঁছে যায়। বাজারে যাওয়ার পর সে দেখতে পায় বাজারে একটি মাত্র আয়না আছে। এরপর সে আয়নাটি কিনে নেয় আর সে বাড়ির পথে রওনা দেয়। একটি ডাইনি তাকে পিছু করে। এরপর ডাইনিটি ওই আয়নার ভিতর ঢুকে যায়। এরপর মোটু আয়না নিয়ে বাড়ি ফিরে চলে আসে আর আয়নাটি ঘরে রেখে দেয়। কিছুক্ষণ পর ওখান থেকে একটি ডাইনি বের হয়ে আসে। এরপর ডাইনিটি ডাইনিটি আয়না চায়। এরপর মোটু বলে, ঠিক আছে, আমার একটা শর্ত আছে, তুমি আগে আমাকে অনেকগুলো সোনা আর একটি টাকা পয়সার বাক্স এনে দাও। এরপর ডাইনিটি তার কথা মতো ওখানে সোনার বাক্স টাকা পয়সা এনে দেয়। এরপর আয়নাটি নিয়ে ডাইনি ওখান থেকে চলে যায়। এরপর মোটু পাতলু অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।